বন্ধুরা, আজকে আপনাদের নিয়ে যাব নৈসর্গিক সৌন্দর্যের এক অপার লীলাভূমি Canada র রকি পর্বতমালার ভিতরে Jasper ন্যাশনাল পার্কে। আজকে মোট সাড়ে নয়শো কিলোমিটার গাড়ি চালিয়ে বন্য ভাল্লুকের দেখা পেয়েছি আট বার। কখনো কখনো ওরা গাড়ির খুব কাছে চলে এসেছিল। এছাড়াও Mose সহ আরও অনেক বন্যপ্রাণীর দেখা পেয়েছি। অসংখ্যবার এইসব রাস্তায় গাড়ি চালালেও একদিনে এত সংখ্যক বন্যপ্রাণী এর আগে আমার চোখে কোনোদিন পড়েনি। এর সবগুলিরই খুব কাছ থেকে তোলা ভিডিও আপনাদেরকে দেখাবো আজকের এই পর্বে। গাড়ি চালাতে চালাতে তোলা এসব ভিডিওর ভিতরে থাকছে অপরূপ সুন্দর পাহাড়ি ঝর্ণা, কিছু জলপ্রপাত, এই জুন মাসেও লেকের পানি জমে বরফ হয়ে থাকা, পাহাড়ের গায়ে জমে থাকা বরফ, Columbian Ice Field এর এক বিশাল গ্লেশিয়ার যেখান থেকে তিনটি নদীর উৎপত্তি হয়েছে, এবং আরও অনেক কিছু। আশা করি এই ভিডিওটি আপনাদের খুবই ভালো লাগবে। ক্যালগেরি থেকে রওনা দিলে প্রথমে পড়ে banff ন্যাশনাল পার্ক, আর এর গায়েই লাগানো Jasper ন্যাশনাল পার্ক। পার্ক বললাম বলে ছোট মনে করবেন না, এই দুইটি পার্কের আয়তন একসাথে সারা Bangladesh এর আট ভাগের এক ভাগ আর সারা পশ্চিমবঙ্গের পাঁচ ভাগের এক ভাগ। সারা পৃথিবীর ভ্রমণ পিপাসুদের জন্য এই দুটি পার্ক তীর্থস্থান। দুই হাজার তেইশ সালে পৃথিবীর নানা কোণা থেকে চার দশমিক এক তিন মিলিয়ন দর্শনার্থী এসেছিলেন banff ন্যাশনাল পার্কে এবং দুই দশমিক দুই মিলিয়ন দর্শনার্থী এসেছিলেন Jasper ন্যাশনাল পার্কে। এই পার্কগুলির সৌন্দর্য ঠিক বর্ণনা করে বোঝানো যাবে না। এখানে যে কোনো একটি ঝর্ণার পাশে অথবা একটি পাহাড়ের ধারে বসে সারা দিন কাটিয়ে দেওয়া যায়। তবে পাহাড়ের ভিতর দিয়ে গাড়ি চালিয়ে এই নৈসর্গিক সৌন্দর্য উপভোগ করাও অনেকের কাছেই খুব প্রিয়। আমার কাছে তো অতিমাত্রায় প্রিয়। এখানে গাড়ি চালাতে গাড়ি প্রতি সর্বনিম্ন প্রতিদিনের জন্য বাইশ ডলার গুনতে হয়। এই পার্কগুলিতে কুগার, কালো ভাল্লুক, গ্রিজলি ভাল্লুক, Mose, Elk সহ নানা ধরনের বন্যপ্রাণী আছে। বন্যপ্রাণীদের নিরাপদে চলাচলের জন্য হাইওয়ের উপর দিয়ে কিছু দূর পরপর এই ধরনের ওভারপাস তৈরি করা আছে। একবার এই ওভারপাসের উপরে একটি ভাল্লুক দেখেছিলাম।
এসব জায়গা দিয়ে গাড়ি চালাতে চালাতে Mountain Goats অথবা বন্য ভেড়াদের দেখা পাওয়া খুবই সাধারণ বিষয়। রাস্তার উপরে বন্য প্রাণী দেখলে গাড়ি থামিয়ে ওদেরকে আগে যেতে দিতে হবে এবং গাড়ির কোনো হর্ন বাজানো যাবে না। এই পাহাড়ি ঝর্ণাটি সবসময় এত সুন্দর না থাকলেও আজ যেন এর ভরা যৌবন। রাস্তার ধারেই পেয়ে গেলাম একটি কালো ভাল্লুক, এক মনে ঘাস খাচ্ছে। আমাদের মতো অন্য গাড়িগুলিও রাস্তার পাশে হ্যাজার্ড লাইট দিয়ে দাঁড়িয়ে গাড়ি থেকে ভাল্লুকের ছবি তুলছে। ভাল্লুকটি এক পর্যায়ে আমাদের খুব কাছাকাছি চলে এসেছিল। আমার ধারণা পঁচিশ থেকে তিরিশ ফুট দূরে হবে। অতিমাত্রায় সাবধানতা অবলম্বন করে এক পর্যায়ে গাড়ি থেকে নেমে পড়েছিলাম। এই banff এবং Jasper ন্যাশনাল পার্কের অধিকাংশ ভাল্লুকের গায়েই রেডিও কলার লাগিয়ে দেওয়া আছে, তাতে করে পার্ক Canada র রেঞ্জাররা ভাল্লুকগুলিকে ট্র্যাক করতে পারে। এতগুলো গাড়ি থেমে ভাল্লুকের ছবি তুলছে, অথচ ভাল্লুকের কোনোই বিকার নেই, এক মনে ঘাস খেয়ে যাচ্ছে। অবশেষে ভাল্লুককে বিদায় বলে আমরা চলে গেলাম গন্তব্যের দিকে। ঢাকা শহর থেকেও বড় এবং সর্বোচ্চ একশো এগারো তলা গভীর এই গ্লেশিয়ার থেকে তিনটি নদীর উৎপত্তি হয়েছে। এগুলি প্রশান্ত, আটলান্টিক এবং আর্কটিক মহাসাগরের সাথে সংযুক্ত। গ্লেশিয়ার থেকে প্রায় পঁচিশ কিলোমিটার দূরে এই Sanwapta waterfalls. Sanwapta নদীর এই অংশে দীর্ঘদিন পানি প্রবাহের ফলে একটি গভীর ক্যানিয়নের সৃষ্টি হয়েছে। এই মনোরম দৃশ্য উপভোগ করার জন্য ক্যানিয়নের উপর দিয়ে একটি সরু কাঠের ব্রিজ তৈরি করে আছে। এখানে কাঠের ব্রিজের দুই পাশ থেকে ভিডিও দেখতে পাচ্ছেন।
আগেই বলেছি, এইসব এলাকায় মাউন্টেন গোটসের ঘন ঘন দেখা মিললেও ভাল্লুক কিংবা মুজের দেখা অতটা সহজে মেলে না। কিন্তু আজকে আমি একবার নয়, দুইবার নয়, আট বার ভাল্লুকের দেখা পেয়েছি আর মুজ দেখেছি দুইবার, প্রত্যেকবারই দুটো করে মুজ ছিল। আজকে আমার ভাগ্য এতটাই সুপ্রসন্ন যে এই দিনটি আমার ভ্রমণ খাতায় স্মরণীয় হয়ে থাকল। তাই আজকের এই দিনটি আপনাদের সাথে শেয়ার না করেও পারলাম না। হাইওয়ে থেকে একটু বাম দিকে মোড় নিতেই পেয়ে গেলাম আরেকটি সুন্দর waterfalls, নাম Athabaska waterfalls. একটু আগে গ্লেশিয়ারের যে তিনটি নদীর কথা বলছিলাম, এই আথাবাস্কা নদী তাদেরই একটি। এই ফলসের আশেপাশের এলাকাটা এতটাই সুন্দর যে এখানে সারাদিন নির্বিঘ্নে কাটিয়ে দেওয়া যায়। এখানেও দীর্ঘদিন পানি প্রবাহের জন্য একটি গভীর ক্যানিয়নের সৃষ্টি হয়েছে, যা দেখার জন্য ক্যানিয়নের উপর দিয়ে একটি কাঠের ব্রিজ তৈরি করে দিয়েছে। এত দুর্গম এলাকাতেও কিছু দূর পরপরই টয়লেটের ব্যবস্থা আছে, যেখানে টয়লেট পেপার কিংবা হ্যান্ড স্যানিটাইজার অবশ্যই রাখা থাকবে। দেখতেই পাচ্ছেন এগুলি ফ্লাশ টয়লেট নয়। রাস্তার পাশেই কিছুটা জঙ্গলের ভিতরে পেয়ে গেলাম আরেকটি ভাল্লুক। এই ভাল্লুকটি যে লজ্জাবতী না অতি সাবধানী তা ঠিক বুঝতে পারলাম না। একটু আড়াল থেকে উকি দিয়ে চলে গেল। এতক্ষণে আমরা পৌঁছে গেলাম চারিদিকে পাহাড় পরিবেষ্টিত ছবির মতো আঁকা এই Jasper শহরে। এই অঞ্চলে ঘুরতে আসা পর্যটকরা সাধারণত এখানেই থাকেন। এই ছোট্ট শহরটি মূলত পর্যটক কেন্দ্রিক।
এবার Jasper শহর থেকে ম্যালিগনে রোড ধরে গাড়ি চালাতে শুরু করলাম। প্রায় আটচল্লিশ কিলোমিটার লম্বা এই রাস্তাটি গভীর অরণ্যের ভিতর দিয়ে গেছে। এর শেষ মাথায় আছে ম্যালিগনে লেক। আগুনে পুড়ে যাওয়া কিছু গাছের ধ্বংসাবশেষ দেখছেন এখন। ম্যালিগনে রোডের এই অংশে মাউন্টেন গোটসরা আমাকে কখনোই নিরাশ করেনি। আমাদের ডান দিকে আছে মেডিসিন লেক, যা একটু পরেই পরিষ্কারভাবে দেখতে পাবেন। এছাড়া এই রাস্তাতে ভাল্লুক, মুজ এবং এলকের দেখা পাওয়ার সম্ভাবনা অনেক বেশি। দেখা যাক আজকে কি কি বন্যপ্রাণী দেখা যায়। সামনে অনেকগুলি গাড়ি থেমে আছে, যার অর্থই কোনো না কোনো বন্যপ্রাণী দেখা পাওয়া গেছে। ওয়াও, আরেকটি কালো ভাল্লুক লেক থেকে পানি খেয়ে ওই পাশের জঙ্গলে ফিরে যাচ্ছে এখন। এটা বেশ ভদ্র ভাল্লুক, সুন্দরভাবে ডানে বাঁয়ে তাকিয়ে রাস্তা পার হচ্ছে। এই সময় আমি গাড়ির বাইরে ছিলাম, কোনো কিছু বুঝে ওঠার আগেই ভাল্লুকটি দৌড় শুরু করলো। এটি কিন্তু বিপজ্জনকও হতে পারত। পাঁচ সাত কিলোমিটার গাড়ি চালাতে আরও একটি ভাল্লুক মেডিসিন লেকের একেবারে শেষ প্রান্তের দিকে ঘাস খাচ্ছিল। হয়তো এরপরেই পানি খেয়ে আগের ভাল্লুকটির মতোই ফিরে যাবে নিড়ে। আর একটু সামনেই রাস্তার ধারে একসাথে পেয়ে গেলাম দুটো মুজ। খুব শক্তিশালী এই প্রাণীটি সাধারণত শান্ত স্বভাবের, তবে মাঝে মাঝে গাড়িতে আক্রমণ করলে গাড়ির ব্যাপক ক্ষতি সাধন করে। এ দুটোই স্ত্রী Mose, কারণ পুরুষ মোজগুলির মাথার উপরে খুব সুন্দর শিং থাকে। এরা গাছের কচি পাতা খেতে খুব পছন্দ করে। Mose দুটোকে বিদায় জানিয়ে আবার ম্যালিগনে লেকের দিকে যেতে শুরু করলাম। কয়েক কিলোমিটার গাড়ি চালাতেই একেবারে রাস্তার ধারে আরও একটি ভাল্লুক। পঞ্চমবারেও আবারও একটি কালো ভাল্লুক। খুব আশা করেছিলাম পরবর্তী দর্শন যেন একটি গ্রিজলি ভাল্লুকের সাথে হয়। আগেই বলেছি, এদিকে যাত্রাপথে একটা অথবা দুটো ভাল্লুক দেখলেই মানুষ অনেক খুশি হয়ে যায়। আজকের মোট যাত্রাপথে আমরা আরও তিনটি ভাল্লুক দেখব। দেখা যাক গ্রিজলি ভাল্লুকের সাথে সাক্ষাৎ হয় কিনা। হরিণ দেখলে ভালো লাগে, তবে সত্যি বলতে অতটা এক্সাইটমেন্ট নাই। অবশেষে পৌঁছে গেলাম সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় পৌনে দুই কিলোমিটার উচ্চতায় গহীন জঙ্গলে পাহাড় ঘেরা এই অপরূপ সুন্দর লেকে। লেকটির পুরো অংশ এখানে দেখা না গেলেও এর আয়তন চার হাজার আটশো সত্তর একর।
আবারও রাস্তার ধারে মুজ পেয়ে গেলাম, এবারও দুটো মুজ। কিছু দূর গাড়ি চালাতেই ষষ্ঠবারের মতো ভাল্লুকের দেখা মিলল, তবে এবারও কালো ভাল্লুক। অল্প কিছুটা পথ পার হয়ে এবার একটা Elk দেখতে পেলাম। এটিও স্ত্রী Elk. এরা সাধারণত মুজের থেকে আকারে একটু ছোট হয়। আবারও এক পাল পাহাড়ি ভেড়া, তবে এদেরকে দেখার জন্য বেশিক্ষণ থামা হয়নি সেখানে। বলে রাখা ভালো, এইসব পাহাড়ি রাস্তার সর্বোচ্চ গতিবেগ ঘন্টায় নব্বই কিলোমিটার্স। কখনো কখনো তা ঘন্টায় তিরিশ কিলোমিটারেও নেমে আসে। একখানে সাইন দেখতে পেলাম যে পরবর্তী একশো আটচল্লিশ কিলোমিটার রাস্তায় কোনো পেট্রোল নাই, কোনো ইন্টারনেটও নাই। লোকালয় তো আরও অনেক দূরের কথা। আমাদের বাকি যাত্রাপথে আরও দুইবার ভাল্লুক দেখেছি, তবে ছবি তোলা সম্ভব হয়নি। না বন্ধুরা, এদের কোনোটাই গ্রিজলি ভাল্লুক ছিল না। একদিনের যাত্রাপথে আটবারের মতো ভাল্লুক এবং আরও এতগুলি প্রাণী দেখার পরে গ্রিজলি না দেখার জন্য আর কোনো আক্ষেপ নেই। সময়ের কথা মাথায় রেখে চোদ্দ ঘন্টার এই ভ্রমণ পথের ভিডিওটি সাড়ে চোদ্দ মিনিটে নামিয়ে আনা আমার জন্য খুবই চ্যালেঞ্জিং ছিল। আশা করি এই ভিডিওর প্রতিটি মুহূর্ত আপনারা উপভোগ করেছেন। আমার বিভিন্ন ভ্রমণ কাহিনী নিয়ে সামনে আরও কিছু ভিডিও করার ইচ্ছা আছে। এগুলি মিস করতে না চাইলে আমার চোখে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এই চ্যানেলটির সাথে থেকে ভিডিওগুলি দেখার জন্য আপনাকে ধন্যবাদ জানাচ্ছি। আমি ডক্টর আনিস হক।